আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আজকে দেখেন বাংলাদেশে সব আলেমুলামা এক কাতারে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কে চরমোনাই, কে হেফাজত, কে খেলাফত, কে জমিয়ত, কে জামাত, কে বিএনপি, কে অন্যান্য দল, আজকে দেখেন সবাই একসঙ্গে। দেখে আসলে বিষয়টা দেখে অনেক ভালো লাগছে। বাংলাদেশের সব আলেমুলামা একসঙ্গে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া এবং আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি যাতে বাংলাদেশের সকল আলেমুলামা একসাথে হয়ে আগামী নির্বাচন করতে পারে এবং ইসলামের বিজয় হবেই হবে ইনশা আল্লাহ।